আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ ব্যাংকের অব্যবস্থাপনার জন্য দায়িত্বের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে চিঠি। চলুন বিশেষ প্রতিনিধি মাধ্যমে আমরা এই প্রতিবেদনটি কভার করি। প্রিয় দর্শক, একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংকে যারা সমস্যাগ্রস্ত করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চায় সরকার। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ গত 2 নভেম্বর একই মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে এ ব্যাপারে চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়েছে, পাঁচ ব্যাংকে সমস্যাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার পাশাপাশি সার্বিক অব্যবস্থাপনার জন্য দায়ী মালিক, পরিচালনা পরিষদের সদস্য, সংশ্লিষ্ট কর্মকর্তা এবং খেলাপি ঋণ গ্রাহকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। যেসব ব্যাংকের দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে সেগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Exim Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। এই পাঁচ ব্যাংকের খেলাপি ঋণ, বিনিয়োগ ও সম্পদ পুনরুদ্ধার করার কথাও বলা হয়েছে অর্থ বিভাগের চিঠিতে। চিঠিতে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকে বাংলাদেশ ব্যাংকে অনুরোধ করার কথা উল্লেখ করা হয়েছে। এই চিঠির পরিপ্রেক্ষিতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এখন বাংলাদেশ ব্যাংকের এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সুপারিশ করার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। জানতে চাইলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক গতকাল সচিবালয় প্রথম আলোকে বলেন, ব্যাংকগুলোর অব্যবস্থাপনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা শীঘ্রই বাংলাদেশ ব্যাংককে অনুরোধ জানিয়ে চিঠি পাঠাবো। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বেসরকারি মালিকানাধীন এই পাঁচ ব্যাংকের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের। ব্যবস্থা নেবে তাই বাংলাদেশ ব্যাংক। পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন ব্যাংক করা হচ্ছে। এই ব্যাংকের পরিশোধিত মূলধন হবে 35,000 কোটি টাকা। এর মধ্যে 20,000 কোটি টাকা দেবে সরকার, আর আমানতকারীদের 15,000 কোটি টাকার আমানতকে শেয়ার রূপান্তর করা হবে। নতুন ব্যাংকটির চেয়ারপারসন হবেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। ব্যাংকগুলোর অব্যবস্থাপনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা শীঘ্রই বাংলাদেশ ব্যাংককে অনুরোধ জানিয়ে চিঠি পাঠাবো। নাজমা মোবারক, সচিব, আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। পাঁচ ব্যাংকের মধ্যে এক্সিম ব্যাংক ছিল বেসরকারি ব্যাংক উদ্যোক্তাদের সংগঠক বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের ABAB তৎকালীন চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের নিয়ন্ত্রণে। বাকি চারটি ছিল চট্টগ্রামের এস আলম গ্রুপের কর্ণধার ও বহুল আলোচিত ব্যবসায়ী সাইফুল আলমের নিয়ন্ত্রণে। তারা দুজনেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠজন বলে পরিচিত। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন সাইফুল আলম নিজেই।
SIBL এর চেয়ারম্যান ছিলেন এস আলমের জামাতা বেলাল আহমেদ। গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রবাসী নিজাম চৌধুরী। ব্যাংকটির বাকি পরিচালকদের ছিলেন এস আলমের আত্মীয় স্বজন ও কর্মচারীরা। আর ইউনিয়ন ব্যাংকের চেয়ারম্যান ছিলেন আগে এস আলমের ছেলে আহসানুল আলম, পরে এই ব্যাংকের চেয়ারম্যান করা হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সেলিম উদ্দিনকে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর গত সপ্তাহে সংবাদ সম্মেলন করে বলেন, ৫ ব্যাংক একীভূত হয় দেশের সবচেয়ে বড় ব্যাংক হবে। তবে সরকারি মালিকানাধীন হলেও তা পরিচালিত হবে বেসরকারিভাবে। আর কর্মীদের বেতন হবে বাজার ভিত্তিক। আমানতকারীরা মুনাফা পাবেন বাজার দর অনুযায়ী। গভর্নর সংবাদ সম্মেলনে আরও বলেন, ৫ ব্যাংকের যে জনবল আছে তারা সবাই থাকবে। এসব ব্যাংকের শাখা কোথায় স্থানান্তর করা যায় তা যাচাই করবে বাংলাদেশ ব্যাংক। কারো চাকরি যাবে না। ভবিষ্যতে একীভূত ব্যাংকের কার্যক্রম শুরু হলে তখন চাহিদা অনুযায়ী জনবল সমন্বয় করা হবে। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা ৫ ব্যাংক ৭৫ লাখ আমানতকারীর জমা অর্থের পরিমাণ ১,৪২,০০০ কোটি টাকা। তার বিপরীতে ব্যাংক ৫টির সম্মিলিত ঋণের পরিমাণ ১,৯৩,০০০ কোটি টাকা। এর মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকা বা ৭৬% এখন খেলাপি। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।